Hi sir.
Hi.
Hi madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম স্যার এক অন্ধ কানাই। আজকে আমার পাশে দেখতে পারছেন আমার বয়স্ক মা, যাকে এত কষ্ট দুঃখ দিয়েছি আমি, আজকে তার জন্য আজকে আমি অন্ধ হয়ে গেছি। হ্যাঁ, আমি বলছি, সব ঘটনাই আমি বলছি। আমার জীবনে কত দুঃখ, কত কষ্ট, সবই আজকে এই ইন্ডিয়ান মঞ্চে বলার চেষ্টা করব স্যার।
कहाँ से आप?
আমি আমি স্যার সেই কলকাতায় এসেছি আমার এই বুড়ি মাকে নিয়ে।
इतने दूर से कैसे आए यहाँ तक?
বুঝতেই পারছেন আমি চোখে কিছু দেখি না। এই লাঠি দিয়ে আমার মা আমাকে রাস্তা দেখিয়েছে, আমাকে কোথায় গাড়ি, কোথায় যেতে হবে। আমার মা যদি না থাকতো আমার পাশে, আজকে হয়তো আমি এই ইন্ডিয়ান মঞ্চে পৌঁছাতে পারতাম না স্যার।
क्या करते हैं आप वहाँ?
কাজ, কাজের সম্পর্কে কি বলবো ম্যাডাম, আমি এক সময় খুব ভালো একটি কাজ করতাম স্যার ম্যাডাম। কাজ করে আমার হয়ে গেছিল একটি অহংকার, সেই অহংকারের পতন হয়েছে আজকে। অহংকার পতনের মূল আপনারা সবাই জানেন।
सही बात है।
আমি আজকে অহংকার করতে করতে আজকে আমার চোখ দুটোই হারিয়েছি।
ये पोटली में क्या लाए हैं?
এই পুটলির ভিতরে ম্যাডামজি আমার কিছু খাবার আছে। আমি তো এখন অন্ধ হয়ে গেছি, যখন যা খেতে দেয় আমি এই পুটলির ভিতরে রেখে খাই, আর আমি আমার মাকে খাওয়াই। তাই এই পুটলির ভিতরে আর কি বলবো ম্যাডামজি, আর কিছু বলতে চাই না।
अच्छा।
আমার স্যার এক সময় টাকা পয়সা, বাড়ি গাড়ি অ্যাভেলেবেল ছিল। সেই সময় আমি মা যে কি জিনিস আমি সেটা বুঝিনি, বোঝার চেষ্টাও করিনি স্যার। মা যে আমাদের একটি জন্মদাত্রী মা, দশ মাস দশ দিন গর্ভে রেখে আমাদের লালন পালন করে উচ্চশিক্ষিত বানিয়ে এই পৃথিবীর মুখ দেখিয়েছে, সেই মাকে কষ্ট দিয়েছি।
क्या बोल रहे हो?
তাই মাকে কষ্ট দিয়ে কেউ কি স্যার ভালো থাকতে পারে আজকাল? আমি স্যার ভালো নেই, দেখতে পাচ্ছেন আজকে আমি অন্ধ হয়ে গেছি। এক সময় মাকে মা বলে পরিচয় দিতে লজ্জা পেয়েছি, কারণ মা হয়ে গেছে বয়স, বয়স হয়ে গেছে দেখে মাকে মা বলতাম না স্যার, বুড়ি বুড়ি করলে ডাকতাম। কোথায় বুড়ি? মা শব্দ মুখের থেকে হারিয়ে গিয়েছিল স্যার, খালি বুড়িটাই ছিল মুখে। তাই আজকে আমার কর্মের ফল আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি স্যার।
अरे रे रे, ऐसा नहीं होगा।
আমার যে স্যার টাকা পয়সা বাড়ি গাড়ি সব ছিল, সে সময় আমি নিজে কোনো কাজ করতাম না, আমার এই মাকে দিয়ে সব কাজ করাতাম। কখনো থালা বাসন মাজানো, কখনো বিচুলি টানা, মা নিতে পারতো না স্যার, আমি জোর করে তার মাথায় তুলে দিয়েছি। কতই না কষ্ট করেছে আমার জন্য মা। বাড়ির থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছি। এই কর্মের ফল তো আমি একদিন পেতাম স্যার। তাই কর্মের ফল স্যার বাকি থাকে না। এই যুগে যদি আপনি অন্যায় করবেন, এই যুগে যদি আপনি কোনো দোষী হবেন, এই যুগেরটা এই যুগে আপনার ভোগ করতে হবে। যেরকম আমি স্যার ভোগ করছি আমার মাকে কষ্ট দিয়ে।
বাপরে।
মারা স্যার ছেলেদের কাছে কি আশা করতে পারে? দুবেলা দুমোট অন্ন, দুবেলা দুমোট ভাত, সে ভাতও ঠিকঠাক আমি দিতে পারিনি স্যার। কুকুরের মতো ব্যবহার করেছি স্যার। কুকুরে যেইভাবে কুকুরকে যেইভাবে আমরা ভাত দেই, আমার মা জননীকে সেইভাবে ভাত দিয়েছি। ভালো মতো দেখিনি স্যার। যার কাছে টাকা পয়সা অ্যাভেলেবেল ছিল সে এখন মাথার চুলও ঠিকঠাক কাটতে পারি না স্যার। পাগল হয়ে গেছি, অন্ধ হয়ে গেছি। আজকে দেখতে পারছেন আমার পরনে একটি ভালো পোশাক নেই, কিভাবে আমি পোশাক পাবো? আমার যে সব হারিয়ে গেছে স্যার।
बिल्कुल।
আমার যে সময় টাকা পয়সা সব ছিল সেই সময় আমি প্রেম করে স্যার বিয়ে করেছিলাম। আমার মা আমাকে বারবার করে বারণ করেছিল যে আমরা তোকে ভালো জায়গায় বিয়ে দেব, কিন্তু আমি তাদের কথা না শুনে আমার নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি, নিজের পছন্দ মতো বিয়ে করেছি। সেই ফল আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। সেই মেয়ে স্যার আমার কাছ থেকে জমি জায়গা টাকা পয়সা সব নিয়ে আমাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। এমনকি আমার মাকেও স্যার অপমান করেছে। আজকে আমার মা নিয়ে মাকে নিয়ে আজকে পথে পথে ঘুরে বেড়াই, যে যা খেতে দেয় তাই খাই, আর এই পুটলির ভিতরে রেখে আমরা একদিনের খাবার দশ দিনে খাই। এই এত দুঃখ কষ্ট নিয়ে আজকে ইন্ডিয়ান মঞ্চে আমি আসতে পেরেছি মাকে নিয়ে। তাই এই সমাজে সব দাদা ভাই দিদি ভাই সবাইকে বলতে চাই, মা থাকতে মায়ের মর্মতা সবাই বুঝুন, বোঝার চেষ্টা করুন। মা নেই যার, পুরা কপাল তার। যার মা আছে তাকে ভালোবাসুন। মা যে কি জিনিস, মা এই পৃথিবী থেকে যে সময় চলে যাবে সেই সময় সবাই হা হা করে কান্না করবেন, দুঃখ করবেন।
माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है।
তাই এই পৃথিবীতে যতদিন যার মা বেঁচে আছে সবাই বুকে আগলে রাখুন, মাকে বোঝার চেষ্টা করুন। মা এই পৃথিবী থেকে চলে গেলে আপনি কি খেলেন, কোথায় গিয়েছেন, কেউ খোঁজ খবর রাখবে না মায়ের মতো। থাকতে পারে আপনার বাড়িতে সৎমা, কিন্তু সৎমা সৎমাই হয়। যেই মা দশ মাস দশ দিন গর্ভে রেখে লালন পালন করে মানুষ করেছে, সেই স্যার আসল মা।
सही बात है।
क्या बात।
वाह।
তাই আজকে স্যার আমার সেই জন্মদুঃখী মাকে নিয়ে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আজকে আমার মনের দুঃখ কষ্ট আপনাদের কাছে বলে আমার খুব ভালো লাগছে।
आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
गाना कहाँ से सीखा, कब सीखा?
গান গান কিভাবে শিখবো স্যার? আমি ছিলাম এক অহংকার, এই অহংকার থাকাতে আমি গান শেখার টাইম পাইনি। সবসময় মাকে খালি অত্যাচারই করেছি। তাই আমি স্যার গান বাজনা কিছুই জানি না স্যার। আমার মা আজকে আপনাদের একটি গান গেয়ে শোনাবে, যেই গানটি খুবই কষ্ট দুঃখের গান। আপনাদের যদি ভালো লেগে থাকে, এই অসহায় মা, অসহায় সন্তান, অন্ধ সন্তানের সঙ্গে সবাই থাকবেন, এটা বলে আমি আমার মার কাছে মাইক্রোফোন দিচ্ছি। আমার মা যদি কিছু বলে।
अरे बाप रे।
হ্যাঁ স্যার, এই সন্তান আমার কথা না শুনে নিজের চোখ নিজেই হারিয়ে ফেলেছে। টাকা পয়সা ধন সম্পত্তি সব হারাইছে একটা মেয়ের পাল্লায় পড়ে। আমাদের কোনো কথাই শোনে নাই স্যার, এত অহংকারী ছেলে ছিল। বউ যাওয়ার পরে নিজের চোখ দুটো নষ্ট করে নিজে এখন নিজের পথ ভুল বুঝিয়ে এনেছে। মা মা যে কি জিনিস এখন সে বুঝতে পারেছে, বুঝতে পারিয়ে এখন মার কাছে আসিয়ে উঠেছে। মা তার ফেলতে পারে না, বউ ফেলে দিতে পারে। নিজের ভুল নিজে বুঝতে পারে নিজের চোখ নিজেই নষ্ট করে দিয়েছে। আমার ছেলে তো গান বাজনা পারে না, আমি একটি গান করে শোনাবো।
तो आप सुर लेके आप शुरू करो।
এই গানটি ভালো লাগলে অসহায় মা ছেলের পাশে থাকবেন আপনারা।
ऑल the best, बहुत अच्छे से गाओ।
নমস্কার ম্যাডাম জি, নমস্কার।
All the best.
আমি চাই না রে সুখ আমায় দাও ভরা দুঃখ। আমি চাই না রে সুখ আমায় দাও ভরা দুঃখ। ওগো অন্তরে আমার হয় যেন বারে বার। আমার বাউল ঘরে জন্ম যেন হয় গো বারে বার। আমার বাউল ঘরে জন্ম যেন হয় গো বারে বার। আমি চাই না রে সুখ দাও ভরা দুঃখ। আমি চাই না রে সুখ দাও ভরা অগন্তরে আমার হয় যেন বারে বার, আমার বাউল ঘরে জন্ম যেন হয় বারে বার। আমি ভিখ মাগিয়া দাঁড়ে দাঁড়ে, আমি ভিখ মাগিয়া দাঁড়ে দাঁড়ে, পাই যাহা তাই ভালো, আমি চাই না কভু আকাশের ওই সুতারাটা জলো। আমার এক তারাটা জীবনের সাথে হবে দুঃখের পারাবার, হয় যেন বারে বার আমার বাউল ঘরে জন্ম যেন হয় গো বারে বার। আমার কুড়ে ঘরে দারুণ শ্রাবণ বাঁধে প্রীতির বাসা, তবু এ ঘর স্বর্গ নরক সুখের সর্বনাশা। আমার কুড়ে ঘরে দারুণ শ্রাবণ বাঁধে প্রীতির বাসা, তবু এ ঘর স্বর্গ নরক সুখের সর্বনাশা। আমার নাই রে বান্ধব স্বজন সুজন, বেঁকে কথা কয় রে, খাই কি না খাই কোন পথে যায়, কেমনে জনম কাটাই রে। আমি বুকের মাঝে পেলাম খুঁজে ওই সুখেরই সংসার, হয় যেন বারে বার আমার বাউল ঘরে জন্ম যেন হয় গো বারে বার। আমি চাই না রে সুখ দাও ভরা দুঃখ, আমি চাই না রে সুখ দাও ভরা দুঃখ, অন্তরে আমার হয় যেন বারে বার আমার বাউল ঘরে জন্ম যেন হয় গো বারে বার। আমার বাউল ঘরে জন্ম যেন হয় গো বারে বার। আমার বাউল ঘরে জন্ম যেন হয় গো বারবার, জন্ম হয় গো বারবার, জন্ম হয় গো বারবার।
बहुत ही मजा आया और क्या एनर्जी थी सबके बीच में, ना केवल आपकी एनर्जी, और मुझे तो लग रहा था मैं भी खड़े होके कुछ करूं, लेकिन मुझे लगा यहाँ भूकंप आ जाएगा, इसलिए मैंने नहीं किया। <laughs> वंडरफुल।